আজকে যে মাছের রেসিপিটা শেয়ার করছি এটার স্বাদ পাগল করার মতো, যাকে খাওয়াবেন সেই পটে যাবে। আমার কাছে তো খুবই ভালো লাগে। আশা করছি আপনারা একবার ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি। 3 থেকে 4 টেবিল চামচ মতো তেল দিবেন। আমি সরিষার তেল দিয়েছি, আপনারা চাইলে সয়াবিন তেল ইউজ করতে পারেন। এরপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি 1 কাপ। এই রান্নায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। একটা তেজপাতা দিয়ে দিয়েছি। এবার এই পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পেঁয়াজগুলো নরম হয়ে আসে। পেঁয়াজগুলো নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। আদা রসুনের যে কাঁচা স্মেলটা আছে সেটা সম্পূর্ণ চলে যাওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। আমরা যে কোনো রান্নার জন্য যেভাবে মশলা কষাই এটাও ঠিক সেভাবেই কষিয়ে নিতে হবে, আহামরি কিছুই না। তারপরেও যেই সব ব্যাচেলার ভাই বোনেরা আছে বা নতুন রাঁধুনি আছে তাদের জন্য সব কিছু ডিটেলসে বলে দেওয়া। আদা রসুনগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে হাফ কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিলে গুঁড়া মশলাগুলো পুড়ে যাবে না, যেহেতু আমি এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করব সেজন্যই পানিটা দেওয়া। 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এই সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার মধ্যে যে পানিটা দেখতে পাচ্ছেন এই পানিটা সম্পূর্ণ টেনে যাওয়া পর্যন্ত কষিয়ে নেবেন। মশলা কষানো হয়ে গেলে দেখবেন যে মশলার উপরে তেলটা ভেসে উঠেছে। মশলাগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো। এটা একেবারে অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে, তবে দিলে খেতে ভালো লাগবে। টমেটোটা যখন নরম হয়ে মশলার সঙ্গে মিশে যাবে সেই পর্যায়ে মাছ দিয়ে দিচ্ছি। আমি 4 পিস মাছ নিয়েছি এবং মাছগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা যে কোনো ধরনের বড় মাছ দিয়ে এই রান্নাটা করতে পারেন। মাছটা যেহেতু একেবারে ফ্রেশ ছিল সেজন্য আমি এখানে লবণ হলুদ মাখিয়ে রাখিনি। যদি আপনাদের মাছটা ফ্রোজেন হয় সেক্ষেত্রে আপনারা লবণ হলুদ মাখিয়ে রাখতে পারেন, তবে ভাজার কোনো প্রয়োজন নেই, কারণ এই রান্নায় মাছটা ভেজে নিতে হয় না। মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেবেন আর মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিবেন যেন নিচে লেগে না যায়। প্রয়োজনে পানি অ্যাড করে কষিয়ে নিতে পারেন। আমার মাছগুলো কষানো হয়ে গিয়েছে। কষাতে কষাতে মাছগুলোকে অলরেডি সেদ্ধ করে নিয়েছি। এখন এগুলোকে স্প্যাচুলা দিয়ে ভেঙে দিতে হবে। এর মাঝে আমি 2-3 বার পানি অ্যাড করে মাছগুলোকে কষিয়ে নিয়েছি। অনেক সময় দেখা যায় অনেক দিন ধরে ফ্রিজে মাছ পড়ে আছে, খাওয়া হচ্ছে না, ওই মাছগুলো আস্ত রান্না করলে খেতে ভালোও লাগে না। তখন আপনারা এভাবে রান্না করতে পারেন। এভাবে রান্না করলে খেয়ে বুঝতেই পারবেন না এই মাছটা অনেক দিন ধরে ফ্রিজে পড়ে আছে। এই রান্নাটা এতটাই মজার হয় তখন আর মনে হবে না যে ফ্রিজের পুরনো মাছ দিয়ে রান্নাটা করি। টাটকা মাছ দিয়ে দেখবেন যে আপনারা এই রান্নাটা করে ফেলছেন। আমার তো খুবই ভালো লাগে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে মাছগুলো সব ভেঙে ফেলেছি। এবার এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। তবে খুব বেশি পানি দিব না, কারণ যেহেতু আজকের এই রান্নাটাতে আমি ঝোল রাখবো না, শুকনো শুকনো করে রাখবো, সেজন্য আমি হাফ কাপ পানি দিয়েছি।
হালকা করে ঝোল রাখা যায়, তবে সেক্ষেত্রে মাছটাকে আধা ভাঙা করে নিতে হয়। আমি যেহেতু পুরোটাই ভেঙে নিয়েছি, আমি এর মধ্যে কোনো ঝোল রাখবো না, একেবারে শুকনো শুকনো করে নিব, যেটা দেখতে অনেকটাই ভর্তার মতো হবে। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। বলক চলে আসলে সব কিছুকে আমি আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন যে ঝোলটা দেখতে পাচ্ছেন, এই ঝোলটা সম্পূর্ণ টেনে যাওয়া পর্যন্ত রান্নাটা করে নিতে হবে। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢাকার কোনো প্রয়োজন নেই, যেহেতু অলরেডি মাছগুলো সিদ্ধ হয়ে গেছে, সেজন্য এখন ঢাকনা ছাড়া রান্না করে নেব। যখন ঝোলগুলো একেবারেই শুকিয়ে গেছে সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়া হাফ চা চামচ। জিরার গুঁড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে এই তরকারি থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। আপনারা চাইলে এখানে ধনে পাতা কুচি ইউজ করতে পারেন, তবে আমি ওটা দিচ্ছি না, দিলেও খেতে ভালো লাগবে। আমার রান্নাটা পুরোপুরি ডান, এখন এটাকে সার্ভ করে নিচ্ছি। ধোঁয়া ওঠা গরম গরম ভাত, সেই সাথে যদি থাকে মাছের ভাঙ্গা আর এক টুকরা লেবু, তাহলে আর কি লাগে বলেন? কিচ্ছু লাগে না। কি যে মজা! আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।